ওরে বাজান, আপনারা কামরাঙ্গি চোরের মানুষ যারা আইলেন, অনেকের মাটা এখন কবরে শুয়ে আছে, অনেকের বাবা কবরে শুয়ে আছে।
ওরে বাজান, আপনার কামরাঙ্গি মানুষ যারাই, অনেকের মাটা এখন কবরে শুয়ে আছে, অনেকের বাবা কবরে শুয়ে আছে।
যেই মাটা নিজে না খাইয়া আপনারে খাওয়াইলো, ওরে যেই বাবাটা এই কামরাঙ্গি চোরের মধ্যে ট্রাকগুলা আসলে মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওই ট্রাক থেকে বস্তাগুলা মাথা মাথার মধ্যে নিয়া, ওই বস্তাগুলা রাত্রে তিনটা বাজে কুত্তাও বিলাই সব ঘুমায়, পাক পাখালি ঘুমায়, মাও ঘুমায়, সবাই ঘুমায়, কিন্তু বাবা নামক ব্যক্তিরা ঘুমায় না।
যেই মাটা নিজে না খাইয়া আপনারে খাওয়াইল। ওরে যেই বাবাটা এই কামরাঙ্গি চোরের মধ্যে ট্রাকগুলো আসলে মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওই ট্রাক থেকে বস্তাগুলা মাথার মাথার মধ্যে নিয়া ওই বস্তাগুলা রাত্রে তিনটা বাজে কুত্তা বিলাই সব ঘুমায়, পাক পাখালি ঘুমায়, মাও ঘুমায়, সবাই ঘুমায়, কিন্তু বাবা নামক ব্যক্তিরা ঘুমায় না।
ওই বাবা নামক ব্যক্তিগুলা ওই ট্রাক থেকে বস্তাগুলা মাথাতে মাথার মধ্যে নিয়া ওই ট্রাক থেকে গুদাম করে নিয়ে যায়।
ওই বাবা নামক ব্যক্তিগুলা ওই ট্রাক থেকে বস্তাগুলা মাথাতে মাথার মধ্যে নিয়া ওই ট্রাক থেকে গুদাম করে নিয়ে যায়।
আর সকালবেলা টাকাটা নিয়া আপনার মার হাতে দিয়া কইছিল, টাকাটা অযথা বাইঙ্গ না, সকালে না আমার ছেলের ফর্ম ফিল আপ আছে, ঠিক না বেটি?
আর সকালবেলা টাকাটা নিয়া আপনার মার হাতে দিয়া কইছিল, টাকাটা অযথা পাইব না, সকালে না আমার ছেলের ফর্ম ফিল আপ আছে, ঠিক না বেটি?
আহারে কেমনে রে ওই বাবারে বুড়া বেড়া বই লাগালি দাও।
আহারে কেমনে রে ওই বাবারে পুরা বেড়া বই লাগালি দাও।
আমার কেবলাদার হুজুর বলে, যেই মুরিদের উপর, যেই লোকের উপর তার মা বাবা অসন্তুষ্ট হয়, এই লোকের কোনো তরিকা চলবে না।
আমার কেবলাদার হুজুর বলে, যেই মুরিদের উপর, যেই লোকের উপর তার মা বাবা অসন্তুষ্ট হয়, এই লোকের কোনো তরিকা চলবে না।
এই কিয়ামত পর্যন্ত একদল মানুষ ধারাবাহিকভাবে আসতে থাকবে, আসতে থাকবে, যারা নবীর বিরোধিতা করবে, নবীর শান ভালো লাগবে না, নবীর মিলাদ ভালো লাগবে না।
থেকে কিয়ামত পর্যন্ত একদল মানুষ ধারাবাহিকভাবে আসতে থাকবে, আসতে থাকবে। তারা নবীর বিরোধিতা করবে, নবীর শান ভালো লাগবে না, নবীর মিলাদ ভালো লাগবে না।
এখন বাংলার জমিনের মধ্যে আমরা সুন্নিরা, আমরা কেবলাজান হুজুরের জাকেররা মিলাদ কিয়াম করলে একদল আমাদেরকে ঈর্ষা করে, এরা হলো সেই মুনাফিকের দল।
এখন বাংলার জমিনের মধ্যে আমরা সুন্নিরা, আমরা কেবলাজান হুজুরের জাকেররা মিলাদ কিয়াম করলে একদল আমাদেরকে ঈর্ষা করে, এরা হলো সেই মুনাফিকের দল।
হাত তুলে বলেন ঠিক না বেঠে?
হাত তুলে বলেন ঠিক না বেঠে?
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, ঠিক না বে ঠিক? কারা কারা থাকবেন দুইটা হাত তুলে দেখাইয়া দেন। এই দুনিয়ায় থাকতো না, আপনারা থাকবেন কিও?
ওয়াজ বুঝেন না নাকি? এটা কি জোশে উড়াইছেন না হুশে উড়াইছেন?
উড়াইছেন
কথা কয় না, জোশে না হুশেও?
না হুশেও
জোশে উড়াইলে জায়েজ, মারহাবা কন না। বলবেন হুজুর জোশে উড়াইলে কেমনে জায়েজ?
বলবেন হুজুর জোশে উড়াইলে কেমনে যায়?
কারণ জোশে উঠলে মোহাব্বতের আর প্রেমের কোনো দলিল লাগে না।
কারণ জোশে উঠলে মোহাব্বতের আর প্রেমের কোনো দলিল লাগে না।
আরে নবীর সাহাবী হযরত মালিক ইবনে সিনান আল্লাহর রসুলের ওই ওহুদের ময়দানের মধ্যে নবীজির রক্ত মোবারক শরীর থেকে বের হলো।
আরে নবীর সাহাবী হযরত মালিক ইবনে সিনান আল্লাহ রাসূলের ওই উহুদের ময়দানের মধ্যে নবীজির রক্ত মুবারক শরীর থেকে বের হলো।
আল্লাহু আকবার কন্যা।
আল্লাহু আকবার।
আমার নবীজির রক্ত মুবারক যখন আমার নবীর দেহ থেকে বের হলো, হযরতে নবীর এক সাহাবী ডাক দিয়া বললেন, ইনি তো সাধারণ কোনো নবী না, এই নবীর রক্ত মুবারক।
আমার নবীজির রক্ত মুবারক যখন আমার নবীর দেহ থেকে বের হলো, হযরতে নবীর এক সাহাবী ডাক দিয়া বললেন, ইনি তো সাধারণ কোন নবী না, এই নবীর রক্ত মুবারক।
মালিক ইবনে সিনান বলেন, নবীর রক্ত মুবারক জমিনের মধ্যে পড়বে আর আমি মালিক ইবনে সিনান বসে থাকবো।
মালিক ইবনে সিনান বলেন, নবীর রক্ত মুবারক জমিনের মধ্যে পড়বে আর আমি মালিক ইবনে সিনান বসে থাকবো।
না না না, ওই মালিক ইবনে সিনান আমার নবীজির রক্ত মুবারকটাকে হাতের তালুর মধ্যে নিলেন।
না না না, ওই মালিক ইবনে সিনান আমার নবীর রক্ত মুবারকটাকে হাতের তালুর মধ্যে নিলেন।
হাতের তালুর মধ্যে নিয়ে মালিক ইবনে সিনান জঙ্গলের মধ্যে যায় এই রক্ত মুবারক রাখার জন্য।
হাতের তালুর মধ্যে নিয়ে মালিক ইবনে সিনান জঙ্গলের মধ্যে যায় এই রক্ত মুবারক রাখার জন্য।
মালিক ইবনে সিনান বলে, জঙ্গলে রাখার মতো এমন কোনো পাত্র নাই এই রক্ত রাখার মতো।
মালিক ইবনে সিনান বলে, জঙ্গলে রাখার মতো এমন কোনো পাত্র নাই এই রক্ত রাখার মতো।
এইবার মালিক ইবনে সিনান পাহাড়ের উপরে উঠলো।
এইবার মালিক ইবনে সিনান পাহাড়ের উপরে উঠলো।
পাহাড়ের উপরেও এত দামি জিনিস নাই যেই জায়গার মধ্যে আল্লাহর হাবিবের রক্ত মুবারক রাখবে।
পাহাড়ের উপরেও এত দামি জিনিস নাই যেই জায়গার মধ্যে আল্লাহর হাবিবের রক্ত মুবারক রাখবে।
মালিক ইবনে সিনান অবশেষে কোনো জায়গা না পাইয়া মালিক ইবনে সিনান আমার নবীর রক্ত মুবারক পান করে ফেললেন।
মালিক ইবনে সিনান অবশেষে কোনো জায়গা না পাইয়া মালিক ইবনে সিনান আমার নবীর রক্ত মুবারক পান করে ফেললেন।
আর বর্তমান যুগের মোল্লারা হইলে কইতো, আরে মালিক ইবনে সিনান নবীর সাহাবী বেদাত করছে, ঠিক না বে ঠিক?
আর বর্তমান যুগের মোল্লারা হইলে কইতো, আরে মালিক ইবনে সিনান নবীর সাহাবী বেদাত করছে, ঠিক না ঠিক?
বর্তমান যুগের হইলে তারা বলতো, সকল সাহাবীরা মালিক ইবনে সিনানকে আমার নবীর সামনে নিয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, হুজুর আপনার এই সাহাবী হারাম করে ফেলেছে, নাজায়েজ কাজ করে ফেলেছে।
বর্তমান যুগের হইলে তারা বলতো, সকল সাহাবীরা মালিক ইবনে সিনানকে আমার নবীর সামনে নিয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, হুজুর আপনার এই সাহাবী হারাম করে ফেলেছে, নাজায়েজ কাজ করে ফেলেছে।
আমার রসুল ডাক দিয়ে বললেন, ইয়ারে সাহাবীরা, আমার মালিক ইবনে সিনান কি করেছে বলো?
আমার রাসূল ডাক দিয়ে বললেন, ইয়া সাহাবীরা, আমার মালিক ইবনে সিনান কি করেছে বলো?
সাহাবীরা ডাক দিয়ে বললেন, হুজুর আপনার মালিক ইবনে সিনান শরীয়তের মধ্যে তো মানুষের রক্ত খাওয়া হারাম, ঠিক না বে ঠিক?
সাহাবীরা ডাক দিয়ে বললেন, হুজুর আপনার মালিক ইবনে সিনান শরীয়তের মধ্যে তো মানুষের রক্ত খাওয়া হারাম, ঠিক না ঠিক?
রক্ত খাওয়া হারাম।
রক্ত খাওয়া হারাম।
আপনারা সাহাবী হইয়া মালিক ইবনে সিনান মানুষের রক্ত পান করেছে, হুজুর সে তো নাজায়েজ কাজ করে ফেলেছে।
আপনারা সাহাবী হইয়া মালিক ইবনে সিনান মানুষের রক্ত পান করেছে, হুজুর সে নাজায়েজ কাজ করে ফেলেছে।
আমার নবী ডাক দিয়ে বললেন, মালিক ইবনে সিনান কেন এমন করলা?
আমার নবী ডাক দিয়ে বললেন, মালিক ইবনে সিনান কেন এমন করলা?
মালিক ইবনে সিনান কয়, হুজুর আপনার রক্ত মোবারক রাখার মতো জায়গা আল্লাহর দুনিয়ার মধ্যে পাই নাই, পাই নাই, পাই নাই।
মালিক ইবনে সিনান কয়, হুজুর আপনার রক্ত মুবারক রাখার মতো জায়গা আল্লাহর দুনিয়ার মধ্যে পাই নাই, পাই নাই, পাই নাই।
আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোরা তাকাইয়া দেখ, তোরা কি এই মুহূর্তে কোন জান্নাতি ব্যক্তি দেখতে চাও?
আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোরা তাকাইয়া দেখ, তোরা কি এই মুহূর্তে কোন জান্নাতি ব্যক্তি দেখতে চাও?
সাহাবীরা কয় চাই।
সাহাবীরা কয় চাই।
আল্লাহর রসুল বললেন, আমার মালিক ইবনে সিনানকে প্রাণ করে দেখে নাও।
আল্লাহ রাসূল বললেন, আমার মালিক ইবনে সিনানকে প্রাণ করে দেখে নাও।
দলিল লাগছে, কথা কয় না, দলিল লাগছে, দলিল লাগে না, দলিল লাগে না, ভালোবাসতে দলিল লাগে না। মাটা দেখতে কুৎসিত, বেশি ভালো দেখা যায় না।
মাটা দেখতে কুৎসিত, বেশি ভালো দেখা যায় না।
মানুষ বলে আমার মাটা কালো, কিন্তু আমার মা আমার কাছে ভালো।
মানুষ বলে আমার মাটা কালো, কিন্তু আমার মা আমার কাছে ভালো।
সুবহানাল্লাহ কোন, আমার মা আমার কাছে মহামূল্যবান, ভালোবাসার দলিল লাগে না।
আমার মা আমার কাছে মহামূল্যবান, ভালোবাসার দলিল লাগে না।
আমার কেবলাজান হুজুর বলতেন, নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জুড়াইবে, নবী প্রেম সুধা প্রাণ বে খোদা প্রাপ্তি তোর লাভ হবে, নবীর প্রেম বিনে বাবর।
আমার কেবলাজান হুজুর বলতেন, নবী প্রেম সুধা
আপনারা জাকের বাইরে আছেন, আমি তো যাই একটু ওয়াজ টান দেবো চিন্তা ভাবনা করছিলাম, তো আমাকে সময় দেওয়া হয়েছে নয়টা পর্যন্ত, তার মানে আর তেরো মিনিট টাইম আমার হাতে আছে। তেরো মিনিট এখানের মোড়ের মধ্যে লাল দড়ি ফেসা ফুসাই আসেনিও কিছু। আমার পীরকে কেন বিশ্বলি বলি জানেন? আপনারা এই কামরাঙ্গীরচর মানুষ বলেন তো আল্লাহর নাম কয়টা? কথা কয় না, আল্লাহর নাম কয়টা? জোরে বলেন, আরো জোরে। জোর হয় না কা? মারেন টান। আল্লাহর নাম নিরানব্বইটা। হ্যাঁ, এই জন্যই তো বলি তাসাউফের সাগরে ডুব দেওয়া লাগবে। আমার পীরকে কেন বিশ্বলি বলি জানেন? তাসাউফের সাগরে ডুব দেন। তাসাউফের সাগরে ডুব না দিলে আল্লাহর হাকিকিয়ত আপনি বুঝতে পারবেন। কারণ ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ঠিক না বে ঠিক? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ না পাগল মন, ঠিক না বেটি? আরে দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি, আরে কোথায় কি রতন আছে সেই নদীর গভীরে তেরে, মারহাবা কোন। আরে আছে তরি কোতের সেই সাগরে গো, কত মানিকার রতন, কত মানিকার রতন পীরের দিল দরিয়ায় ও ডুবে দেখ না জাখের গন, ঠিক না বেঠি?
বিশ্বলি কেন বলি?
বিশ্বলি কেন বলি?
নাকি এখানে তো ছিলাম?
এখানে তো ছিলাম।
আপনারা বললেন আল্লাহর নাম নিরানব্বইটা।
আপনারা বললেন আল্লাহর নাম নিরানব্বইটা।
আমার হুজুর ডাক দিয়া বললেন, বাবা যতক্ষণ পর্যন্ত মুরিদ হও নাই আল্লাহর নাম নিরানব্বইটা, কথা ঠিক আছে।
আমার হুজুর ডাক দিয়ে বললেন, বাবা যতক্ষণ পর্যন্ত মুরিদ হও নাই আল্লাহর নাম নিরানব্বইটা, কথা ঠিক আছে।
যখন সিনার মধ্যে আঙ্গুলটা দিয়া তরিকাটা নিয়ে নিছ, আল্লাহর নাম নিরানব্বইটা থাকে না, আল্লাহর নাম হয়ে গিয়েছে তিন হাজার।
যখন সিনার মধ্যে আঙ্গুলটা দিয়া তরিকাটা নিয়ে নিছ, আল্লাহর নাম নিরানব্বইটা থাকে না, আল্লাহর নাম তিন হাজার।
কত নাম? কত কত কত?
কত নাম? কত কত কত?
জোরে কর না, কত?
জোরে কর না, কত?
এইবার আসেন, বলেন তো আল্লাহর এই পৃথিবীর ভিতরে এই তিন হাজার নাম নিয়ে আল্লাহরে ডাক দিতে পারবো এমন কোন মানুষ আছে?
এইবার আসেন, বলেন তো আল্লাহর এই পৃথিবীর ভিতরে এই তিন হাজার নাম নিয়ে আল্লাহর ডাক দিতে পারবো এমন কোন মানুষ আছে?
দৈনিক ডাক দিতে পারবে?
দৈনিক ডাক দিতে পারবে?
পারবে না। আচ্ছা, তিন হাজার নাম কেমনে?
পারবে না। আচ্ছা, তিন হাজার নাম কেমনে?
আল্লাহ তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম জানে ফেরেশতারা, এক হাজার নাম জানে নবীরা।
আল্লাহ তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম জানে ফেরেশতারা, এক হাজার নাম জানে নবীরা।
এই কামরাঙ্গীর চরের মানুষ যারা বলেন আমরা বিশ্বঅলি খাজা বাবা কেন বলি, বিশ্বঅলি কেন বলি, আপনারা মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে জবান খুলে শুনুন।
এই কামরাঙ্গীর চরের মানুষ যারা বলেন আমরা বিশ্বওলি খাজা বাবা কেন বলি, বিশ্বওলি কেন বলি, আপনারা মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে জবান খুলে শুনুন।
আমার কিবলাজান হুজুর ডাক দিয়ে বললেন, আল্লাহর তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আছে ফেরেশতাদের কাছে, এক হাজার নাম আছে নবীদের কাছে, তিনশো আছে তাওরাতে, তিনশো আছে ইনজিলে, তিনশো আছে জবুরে।
আমার কিবলাজান হুজুর ডাক দিয়ে বললেন, আল্লাহ তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আছে ফেরেশতাদের কাছে, এক হাজার নাম আছে নবীদের কাছে, তিনশো আছে তাওরাতে, তিনশো আছে ইনজিলে, তিনশো আছে জবুরে।
কত হইছে?
কত হইছে?
দুই হাজার নয়শো।
দুই হাজার নয়শো।
আপনারা শহরের মানুষ, আপনাদের হিসাব তো পাক্কা, ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
দুই হাজার নয়শো নব্বই।
দুই হাজার নয়শো নব্বই।
আমার কেবলাজান হুজুর বললেন, বাবা কোরআনে আছে নিরানব্বইটা, কয়টা হইছে?
আমার কেবলাজান হুজুর বললেন, বাবা কোরআনে আছে নিরানব্বইটা, কয়টা হইছে?
দুই হাজার নয়শো নিরানব্বই।
দুই হাজার নয়শো নিরানব্বই, বাকি একটা কই গেল?
বাকি একটা কই গেল? ওই বাকি একটা নিতে গেলে বাকি একটা নাম কোন নাম, ওই নাম সম্পর্কে জানতে হলে আপনাকে তরিকা নেওয়া লাগবে।
ওই বাকি একটা নিতে গেলে বাকি একটা নাম কোন নাম, ওই নাম সম্পর্কে জানতে হলে আপনাকে তরিকা নেওয়া লাগবে।
কি নেওয়া লাগবে?
কি নেওয়া লাগবে?
ও এইবার আমার পীর ডাক দিয়া বললেন, বাবা আল্লাহর এই তিন হাজার নামের মধ্যে এই তিন হাজার নাম নিয়ে কেমনে ডাক?
এইবার আমার পীর ডাক দিয়ে বললেন, বাবা আল্লাহর এই তিন হাজার নামের মধ্যে এই তিন হাজার নাম নিয়ে কেমনে ডাক?
তিনার নাম বিশ্বঅলি ফরিদপুরি। এবার বুঝছেন বিশ্বঅলি কি জন্যে কই?
এবার বুঝছেন বিষয়টি কি জন্য কই?
হ্যাঁ, কথা বলতে গেলে অনেক দিকে চলে যাবে।
হ্যাঁ, কথা বলতে গেলে অনেক দিকে চলে যাবে।
যদি বলেন হুজুর দুই হাজার নয়শো নিরানব্বই নাম বললেন, আর একটা নাম তো কইলেন না, কইবেন না আপনারা?
যদি বলেন হুজুর দুই হাজার নয়শো নিরানব্বই নাম বললেন, আর একটা নাম তো কইলেন না, কইবেন না আপনারা?
ওই একটা নাম তরিকা নেওয়া ছাড়া আমার বলা উচিত হবে না।
ওই একটা নাম তরিকা নেওয়া ছাড়া আমার বলা উচিত হবে না, সব কথা সব জায়গায় বলা যায়।
সব কথা সব জায়গায় বলা যায়। হ্যাঁ, ওই নাম কোন নাম জানেন?
ওই নাম কোন নাম জানেন?
ওই এক নাম কোন নাম জানেন?
ওই এক নাম কোন নাম জানেন?
মুসা নবীর কাছে এক মহিলা আসলো।
মুসা নবীর কাছে এক মহিলা আসলো।
কে আসলো?
কে আসলো?
মহিলা আসলো।
মহিলা আসলো।
আয়সা ডাক দিয়ে কয়, মুসা নবী আমার সন্তান হয় না, সাত বছর হয়ে গেল কোনো সন্তান হয় না, তো আল্লাহর একটু জিগাইবেননি আমার কি কোনো সন্তান হবে?
আয়েশা ডাক দিয়ে কয়, মুসা নবী আমার সন্তান হয় না, সাত বছর হয়ে গেল কোনো সন্তান হয় না, তো আল্লাহর একটু জিগাইবেন নি আমার কি কোনো সন্তান হবে?
আল্লাহ যদি কয় না হইতো না, তাহলে আশাও করতাম না, কষ্টও পাইতাম না, কিন্তু এখন তো আশা করি, এই জন্য কষ্ট পাই।
আল্লাহ যদি কয় না হইতো না, তাহলে আশাও করতাম না, কষ্টও পাইতাম না, কিন্তু এখন তো আশা করি, এই জন্য কষ্ট পাই।
আল্লাহ নবী মুসা তুর পাহাড়ে চলে গেলেন।
আল্লাহ নবী মুসা তুর পাহাড়ে চলে গেলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
আমাদের হায়াতের মালিক কে?
আমাদের হায়াতের মালিক কে?
আমাদের মৌতের মালিক কে?
আমাদের মৌতের মালিক কে?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
মৃত্যু দিবেন কে?
মৃত্যু দিবেন কে?
ওই আল্লাহ আছে না নাই?
ওই আল্লাহ আছে না নাই?
বলেন তো আল্লাহু আকবার।
বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে মুসা নবী যাইয়া আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আপনার একজন প্রেমিক আশিকা, আপনার একজন বান্দি আমার দরবারে আইলো, আপনাদের মনোযোগ আসেনিও? মনোযোগ আসেনি। আমি বাজান তাসাউফের আলোচনা করতেছি, আমি বাজান তরিকতের আলোচনা করছি, যদি মনোযোগ না দেন বুঝবেন না, বুঝবেন না। একটু গভীর মনোযোগ দিয়ে আমার দিকে তাকাইয়া থাকেন। যারা বাচ্চারা কথা বলে একটু বাচ্চাদের কথা বলাটা বন্ধ করে দেন। মুসা নবী আল্লাহরে ডাকে দিয়া কয়, মালিক, ও মালিক, আপনি আমারে বলেন না। ঠান্ডা মাথায় একটু আলোচনা শুনেন, চিল্লা চিল্লি করলে সব হয় না, তাসাউফের আলোচনা হয় প্রেম দিয়া নীরবে। সুবহানাল্লাহ কন না। কারণ তাসাউফের আপনারা দেখেন তো কেবলাজান হুজুরের ক্যাসেটগুলা এখনো চলে না দরবার শরীফে? কেবলাজান হুজুর কি বিশাল সুর দিয়া, বিশাল টাইনা টাইনা, বিশাল চিল্লিয়া চিল্লিয়া কইছে। কেবলাজান হুজুর জায়গার ভিতরে হাত দিছে। কোথায়? এই জন্য আমরা মাঝে মধ্যে বলি, ওরে পাগলে কইরা আছে আমায় আট রশির বাবা, ঠিক না বে ঠিক? হায় রে পাগলে কইরা আছে আমায় আট রশির বাবা, হায় রে পাগল আট রশির বাবা, কলবেতে সিনাতে আঙ্গুলে দিয়া কি খেলা খেলায়, সিনাতে আঙ্গুলে দিয়া কি খেলা খেলা। এইবার মুসা নবী আল্লাহর ডাকি দিয়া কয়, আল্লাহ আপনি বলেন না আল্লাহ, ওই বান্দির কোনো গর্ভের মধ্যে কোনো সন্তান দিবেননি, ওই মহিলার গর্ভে কোনো সন্তান আসবেনি। আমার আল্লাহ ডাকি দিয়া কয়, মুসা ও মুসা, ভালো করে শুনে নাও, ওই মহিলার গর্ভের মধ্যে আমি আল্লাহ কোনো সন্তান রাখি নাই, ওই মহিলার বাজেটে আমি আল্লাহ কোনো সন্তান দিব না। মুসা নবী চলে আসলেন। মহিলা পরের দিন আইসা ডাকে দিয়া কই, নবী আশায় আশায় রইলাম, বলেন না আমার গর্ভে কোনো সন্তান হবে নি। মুসা নবী ডাকে দিয়া কয়, মা না, তোমার গর্ভে কোনো সন্তান হবে না, কারণ তোমার গর্ভে আমার আল্লাহ কোনো বাজেট রাখেন নাই। এইবার মহিলা চোখের পানি ফালাইতে ফালাইতে বাড়ির মধ্যে চলে গেলেন। আপনারা দেখবেন অনেক মহিলারা আছে যাদের সন্তান হয় না, সমাজের মানুষ তারে বন্দা বইলা গালি দেয়, আছে না নাই? ওই মাটা কত কষ্ট করে জানেননি যে এই মহিলার সন্তান হয় না, ওরে স্বামীও অপবাদ দেয়, ওরে শাশুড়িও অপবাদ দেয়, শ্বশুর বাড়ির সবাই অপবাদ দেয়। তারপরেও দেখবেন ওই মহিলাটা মুখের মধ্যে হাসি দেখা যায়, কাউরে কিছু বুঝতে দেয় না। কিন্তু রাত্র যখন গভীর হইয়া যায়, ওই মহিলাটা বালিশের নিচে মাথাটা দিয়া আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ আমি কলঙ্কিনের কবে দুনিয়া থেকে তুমি নিয়ে যাইবা, এই কলঙ্ক আর ভালো লাগে না, ভালো লাগে না। ওরে বাজান, আপনারা কামরাঙ্গি চোরে মানুষ যারা আইলেন, অনেকের মাটা এখন কবরে শুয়ে আছে, অনেকের বাবা কবরে শুয়ে আছে। যেই মাটা নিজে না খাইয়া আপনারে খাওয়াইলো, ওরে যেই বাবাটা এই কামরাঙ্গি চোরের মধ্যে ট্রাকগুলা আসলে মাথার ঘাম পায়ে ফেলাইয়া ওই ট্রাক থেকে বস্তাগুলা মাথা মাথার মধ্যে নিয়া, ওই বস্তাগুলা রাত্রে তিনটা বাজে কুত্তাও বিলাই সব ঘুমায়, পাক পাখালি ঘুমায়, মাও ঘুমায়, সবাই ঘুমায়, কিন্তু বাবা নামক ব্যক্তিরা ঘুমায় না। ওই বাবা নামক ব্যক্তিগুলা ওই ট্রাক থেকে বস্তাগুলা মাথাতে মাথার মধ্যে নিয়া ওই ট্রাক থেকে গুদাম করে নিয়ে যায়। আর সকালবেলা টাকাটা নিয়া আপনার মার হাতে দিয়া কইছিল, টাকাটা অযথা বাইঙ্গ না, সকালে না আমার ছেলের ফর্ম ফিল আপ আছে, ঠিক না বেটি? আহারে কেমনে রে ওই বাবারে পুরা বেড়া বই লাগালি দাও। আমার কেবলাদার হুজুর বলে, যেই মুরিদের উপর, যেই লোকের উপর তারা মা বাবা অসন্তুষ্ট হয়, এই লোকের কোনো তরিকা চলবে না। এইবার মহিলা কানতে কানতে বাড়িতে চলে গেলেন। আর বাড়িতে যাইয়া ওই মহিলা বালিশের নিচে মাথা দিয়া কান্না করতেছে। হঠাৎ করে দেখি রে, রাস্তা দিয়া একটা পাগল যায়, পাগলে ডাকে দিয়া কয়, এক রুটি এক লাড়কা, দুই রুটি দুই লাড়কা। লাড়কা মানে কি? ছেলে। এক রুটি এক লাড়কা মানে একটা রুটি দিলে একটা ছেলে পাইবি। মার মন তো মানে না। আরে মুসা নবী যদিও আল্লাহ নিজে মুসা নবীরে দিয়া না কইরা দিছে, তো ওই মহিলার বাজেটে কোনো সন্তান নাই, কিন্তু মার মনে তো আশা ছাড়তে রাজি হয় না। দেখবেন যেই মহিলাদের সন্তান হয় না, ওই যে দুই লাখ টাকা তিন লাখ টাকা খরচ করলো হসপিটালে, কিন্তু হঠাৎ করে দেখা যায় দুই লাখ টাকা তিন লাখ টাকা সন্তান না হওয়ার পরে রাস্তা দিয়া ওই বিভিন্ন মহিলারা একটা কবজ নিয়ে যায় মাত্র দশ টাকা। মা এই আশাটা পর্যন্ত ছাড়ে না, ঠিক না বেঠিক? আর আপনি আজকে দশতলা বিল্ডিং করলেন, আপনার মা পাশে একটা বাঙ্গা কুড়ে ঘরের মধ্যে ঘুমায়, আপনি দশতলা বিল্ডিং করলেন, ওই মা ডাক দিয়া কই, সন্তান রে, আমি আমার ছোট্ট একটা পেটের ভিতরে, ছোট্ট একটা পেটের ভিতরে, ছোট্ট একটা পেটের ভিতরে দশটা মাস দশ দিন তুলে রাখলাম রে, পারলি না, এত বড় বিল্ডিং বানাইলি, একটা রুম বুঝি আমার মাল লিগা করতে পারলি না। মা ডাক দিয়া কই রে বাবা, আমার জন্য যদি তোর বিল্ডিং এ ছোট্ট একটা রুম করে দি রে, আমি মা তিন বেলা নামাজ পইরা নামাজ পইরা তিন পাঁচ পাঁচ ওয়াক্ত তুই সন্তানের জন্য দোয়া করতাম। এইবার রাস্তা দিয়া পাগল যায়, এক রুটি এক লড়কা, দুই রুটি দুই লড়কা। ওই মহিলা তাকাইয়া দেখে ঘরের মধ্যে মাত্র দুইটাই রুটি আছে। আল্লাহু আকবার কন্যা। এই ঘরের মধ্যে দুইটা রুটি, একটা রুটি রাখলেন স্বামীর জন্য, আর একটা রুটি নিজে খাওয়ার কথা ছিল, কিন্তু নিজে না খাইয়া ওই মহিলাটা রুটিটা পাগলার হাতের মধ্যে দিয়ে দিলেন। পাগলা ডাক দিয়া কয়, মা কি লাগবো কো, কি লাগবো কো? ওই মহিলা ডাক দিয়া কয়, বাবা কিছুই লাগবে না, খালি দোয়া কইরো আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে। আরে তাসাউফের মার্কে জানি উঁচু তোমার শির, আরে তোমায় ধরে কত জনে হইল খেয়া পার, আরে চেহারাতে ছিল গোজারে নূরের বাহার, ঠিক না বে ঠিক? আরে চেহারাতে ছিল গোজারে নূরের বাহার। বললেন খাজা বাবা ফরিদপুরি আশিকে মদিনার, খাজা বাবা আশেকে মদিনার, চেহারাতে ছিল গোজারে নূরের বাহার, চেহারাতে ছিল গোজারে নূরের বাহার, ঠিক না বেটি? এটা কি ওই লাইটের আলোর মতো?
এটা কি ওই লাইটের আলোর মতো?
লাইটের আলোর মতো নূর, এই নূর না তো, এই নূর না তো।
লাইটের আলোর মতো এই নুন না তো, এই নুন না তো।
আরে বাজান, ওই দিন আমার এক জাকির ভাই দরবার শরীফে, আমার তো পরীক্ষা চলতেছে, আমি দরবার শরীফ থেকে আসছি, এক জাকির ভাই খুব ভালো সম্পর্ক, জাকির ভাইয়ের সঙ্গে কথা বলতেছি অনেকক্ষণ, কিন্তু মনটা কেমন জানি খারাপ দেখা যায়।
আরে বাজান, ওই দিন আমার এক জাকির ভাই দরবার শরীফে, আমার তো পরীক্ষা চলতেছে, আমি দরবার শরীফ থেকে আসছি, এক জাকির ভাই খুব ভালো সম্পর্ক, জাকির ভাইয়ের সঙ্গে কথা বলতেছি অনেকক্ষণ, কিন্তু মনটা কেমন জানি খারাপ দেখা যায়।
জাকির ভাইকে বললাম, ভাইজান মনটা খারাপ খারাপ দেখা যায়, কোনো পেরেশানিতে আছেন?
জাকির ভাইকে বললাম, ভাইজান মনটা খারাপ খারাপ দেখা যায়, কোনো পেরেশানিতে আছেন?
বললো আসলেই ভাইজান অনেক পেরেশানিতে আছে।
আসলে ভাইজান অনেক পেরেশানিতে আছে।
আমি বললাম, জাকির ভাই নালিশ দিছিলেন?
জাকির ভাই দিছিলেন?
কয় দিয়েছিলাম।
দিয়েছিলাম।
কেমন নালিশ দিছিলেন, কোনো জবাব দিছিল?
কেমন নালিশ দিছিলেন, কোনো জবাব দিছিল?
কয় না, কোনো জবাব তো দেয় না।
না, কোনো জবাব তো দেয় না।
আমি বললাম, জাকির ভাই শুনে রাখেন, অরিজিনাল যারা খাঁটি আল্লাহর প্রেমিক, তারা যখন ওই কাবা ঘরে যায়, কাবা ঘরে যাইয়া সিজদা দেয়, কাবা শরীফের সব কাবা শরীফের দরজা নড়ে।
আমি বললাম, জাকির ভাই শুনে রাখেন, অরিজিনাল যারা খাঁটি আল্লাহর প্রেমিক, তারা যখন ওই কাবা ঘরে যায়, কাবা ঘরে যাইয়া সিজদা দেয়, কাবা শরীফের কাবা শরীফের দরজা নড়ে।
অরিজিনাল খাঁটি প্রেমিক যারা, তারা কাবা ঘরে যাইয়া সিজদা দিলে কাবা ঘরের কপাট নড়ে।
অরিজিনাল খাঁটি প্রেমিক যারা, তারা কাবা ঘরে যাইয়া সিজদা দিলে কাবা ঘরের কপাট নড়ে।
অরিজিনাল আশিকে রসুল যারা, তারা মদিনা শরীফ গিয়া নবীর সালাম দিলে নবীর দিদার মিলে।
অরিজিনাল আশিকে রাসূল যারা, তারা মদিনা শরীফ গিয়া নবীর সালাম দিলে নবীর দিদার মিলে।
আর অরিজিনাল জাকের যারা, তারা দরবার শরীফে রওজা শরীফে গেলে আমার কিবলাজান হুজুরকে দেখতে পায়।
আর অরিজিনাল জাকের যারা, তারা দরবার শরীফে রওজা শরীফে গেলে আমার কিবলাজান হুজুরকে দেখতে পায়।
হাত তুলে বলেন ঠিক না বেঠে? অনেকদিন পরে যাইবেন, হুজুর বলবে, বাবা এতদিন পরে আইসো?
বাবা পরে আইসো।
হ্যাঁ, আল্লাহ আকবার কইতেন না? যদি আমি ছোট মানুষ, এত কিছু আপনার ঘরে বোঝানো, এত দূরে যাওয়া ঠিক হবে না।
এত দূরে যাওয়া ঠিক হবে না।
তাসাউফ তরিকতের অনেক গভীর বিষয়, যেইগুলা সাধারণ মস্তিষ্ক দিয়া অনুধাবন করা সম্ভব হয়।
তাসাউফ তরিকত অনেক গভীর বিষয়, যেইগুলা সাধারণ মস্তিষ্ক দিয়া অনুধাবন করা সম্ভব হয়।
এমনি এতটুকু তো বুঝাইছি, আমার পীরের পাওয়ার আসেনিও, কথা কয় না, আমার পীরের পাওয়ার আসেনি, আমার পীর বিশ্বওয়ালি ফরিদপুরের পাওয়ার আসেনিও।
এমনি এতটুকু তো বুঝাইছি, আমার পীরের পাওয়ার আসেনিও, কথা কয় না, আমার পীরের পাওয়ার আসেনি, আমার পীর বিশ্ব আসেনিও।
এই বিশ্বাস কার কার আছে তুই হাত তুলে দেখাইয়া দেন।
এই তুলে দেখাইয়া দেন।
হাত নামান সকল। আমার পীর বিশ্বওয়ালি ফরিদপুরি আল্লামা খাজা বাবা যখন সদরপুরের জমিনে গেলেন, সদরপুরের জমিনে যাওয়ার পরে সদরপুরের কাঠমোল্লারা ডাক দিয়া কয়, আপনি এই জায়গার মধ্যে জিনের আড্ডাখানা বসাইছেন, নাউজুবিল্লাহ কি কইতেন না? আমার পীর কোনো কথা বললেন না। ওই মোল্লারা ডাক দিয়া বলল, আপনার সঙ্গে আমরা বাহাস করব। আমার পীর বিশ্বমলি ফরিদপুরি বাহাস করার জন্য রাজি হয়ে গেলেন। আপনারা বলেন, আমার খাজা বাবা দুনিয়ার কোনো মাদ্রাসায় পড়ছেনি, ও দুনিয়ার কোনো ভার্সিটিতে পড়ছেনি, তো কই থেকে শিখছে? কথা কয় না, কই থেকে শিখছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলার রহমান, তিনি রহমান, আল্লামাল কুরআন, যিনি শিখিয়েছেন কোরআন। কে শিখাইছে? ও কে শিখাইছে? কারে শিখাইছে? নবীরে। কারে শিখাইছে? আর আমাগো বাংলাদেশের বাইসাবরা কয় নবী নাকি নিরক্ষর, নবী নাকি কোনটা আলিফ, কোনটা বা, কোনটা তা, কোনটা সা, নবী নাকি চিনত না। নাউজুবিল্লাহ কইতেন না ও? আরে যার উপরে তিরিশ পারা কোরআন নাজিল হইল, তিনি বুঝি কোরআনের অক্ষর চিনে না? আহা, রোহিঙ্গাটা কয় কি? যার উপরে তিরিশ পারা কোরআন আল্লাহ দিলেন, কিভাবে দিলেন জানেন? মুসা নবীকে আল্লাহ ডাক দিয়া বললেন, মুসা তুমি, তোমাকে আমি আল্লাহ তাওরাত দিব, মুসা তুমি তুর পাহাড়ে চলে আসো। মুসা নবী তুর পাহাড়ে চলে আসলেন। আমার আল্লাহ ইনজিল কিতাব দিলেন আরেকজন নবীর উপর। যেই সব নবীদেরকে আল্লাহ কিতাব দিলেন, সব নবীদেরকে আল্লাহ বিভিন্ন স্থানে ডাক দিলেন, ডাক দিয়ে ডাক দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে কিতাব দিলেন। কিন্তু আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল, নবী যেই জায়গায় কোরআন নিয়ে যাবি সেই জায়গায়। আরে আমার নবী থাকবে হেরায় গুহায়, জিব্রাইল কোরআন নিয়ে যাবি হেরায় গুহায়। নবী থাকবে ওই ঘরের ভিতরে, জিব্রাইল কোরআন নিয়ে যাবি ঘরের ভিতরে। নবী থাকবে মসজিদে নববীর মধ্যে, জিব্রাইল কোরআন নিয়ে যাবি মসজিদে নববীর মধ্যে। আল্লাহু আকবার কন না।
আরে মা আয়েশা ডেকে বলে ইউসুফ নবীকে দেখে হাত কাটিল মহিলারা টের পাইল না। মারহাবা। আরে মা আয়েশা ডেকে কই, ওরে মোর নবীর যদি দেখা পাও। মা আয়েশা ডেকে কই, মোর নবীর যদি দেখা পাও, কলিজা কাটবে টের পাইবে না গা গা পাইবে না গা। হাদিসে পাকের না গা বলেন, হাদিসে পাকের। আরে সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা থাকবে না। ঠিক না বেটে? ওরে আবু বকর বসেছে জায়গা পাইল নবীর পাশে। আবু বকর বসেছে জায়গা পাইল নবীর কাছে, জীবনের আর দুঃখ রইল না, রইল না। হাদিসে পাকের না বলেন যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। শোনো না হাদিসে পাকের বর্ণনা। আরে কালো হাবশি বেলালে পাইল সে তো নবীর, আর আজান কিন্তু শুদ্ধ হইত না। ঠিক না বেঠিক? ওরে কালো বেলাল নবীর প্রেমে জীবনে দিল ক্ষণে ক্ষণে, কালো বেলাল নবীর প্রেমে জীবনে দিল ক্ষণে ক্ষণে, শ্রেষ্ঠ মুয়াজ্জিনে বানাইলেন স্বয়ং রাব্বা না। শোনো না হাদিসে পাকের বর্ণনা, জবান খুলে বলেন মারহাবা।